NASA live স্ট্রিমে হঠাৎ দেখা গেল একটা অদ্ভুত বস্তু, আর তার 17 সেকেন্ডের মধ্যেই ক্যামেরা কেটে গেল। প্রশ্ন একটাই, ওরা কি কিছু লুকোতে চাইছিল? NASA live স্ট্রিম সবচেয়ে নির্ভরযোগ্য, সবচেয়ে বিজ্ঞানসম্মত জায়গা, কিন্তু 2016 সালে হঠাৎ 17 সেকেন্ডের জন্য দেখা গেল একটা অদ্ভুত বস্তু, যেটা না ছিল স্যাটেলাইট, না ছিল স্পেস জাঙ্ক। nasa হুট করে ক্যামেরা বন্ধ করে দিল। 2016 সালের জুলাই মাসে nasa তাদের ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন ISS থেকে আর্থ ফেকিং লাইভ ফিড চালাচ্ছিল। হঠাৎ করে স্ক্রিনে দেখা যায় একটা উজ্জ্বল বস্তু পৃথিবীর দিক থেকে ওপরের দিকে উঠে যাচ্ছিল। বস্তুটা ধীরে ধীরে স্পষ্ট হচ্ছিল। ঠিক তখনই nasa তাদের ক্যামেরা ফিড কেটে দেয়। স্ক্রিন কালো হয়ে যায়, নিচে লেখা আছে loss of signal from ISS। আর একটু দেরি হলে হয়তো বস্তুটা পরিষ্কার দেখা যেত। তবে অনেক ইউটিউবার আর রেডিট ব্যবহারকারীরা সেই সময় স্ক্রিনশট ও স্ক্রিন রেকর্ডিং রেখে দিয়েছিলেন। তাদের দাবি এটা ছিল একটা UFO বা অ্যাডভান্স ড্রোন, যেটা পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরের দিকে উঠে যাচ্ছিল। nasa এই নিয়ে আজ অব্দি কিছু বলেনি, তবে তাদের মতে এটা ছিল স্পেস রিফ্লেকশন বা ক্যামেরা গ্লিচ। কিন্তু প্রশ্ন তো সবসময় একটা থেকেই যায়, যদি কিছু নাই বা হতো তাহলে তারা কেন হঠাৎ লাইভ বন্ধ করতে গেল, আর কেন এটা আজও একটা রহস্য? তুমি কি মনে করো nasa কি সত্যি কিছু গোপন করছে? UFO কি সত্যি আছে, নাকি সবটাই কাকতালীয়? কমেন্টে লিখে জানাও। আর এমন রহস্য জানতে চাইলে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটিকে, কারণ সত্য অনেক সময় চোখের সামনে থাকলেও আমরা দেখতে